হ্যাঁ, বলেন।
চিল্লুর মাল বের কর।
আচ্ছা, আরেকটা ডায়লগ ছিল নাকি যে পাপে বাপের এরকম একটা কিছু শুনছিলাম।
কোনটা কোনটা
পাপে বাপের ছাড়ে না, এরকম কিছু একটা ডায়লগ ছিল নাকি?
পাপ বাপকেও ছাড়ে না। তো এটা সবাইকে গ্রাস করে, এটা কাউকেই ছাড়ে
এরকম একটা ডায়লগ ছিল।
এটা হচ্ছে ডায়লগটা ছিল হচ্ছে পাপ নাকি বাপকেও ছাড়ে না, আসলে পাপ কাউকেই ছাড়ে না, এরকম একটা ডায়লগ
না।
তাই।
ছিল শাকিব।
তা দুর্দান্ত হয়েছে মুভি, এই তো?
দুর্দান্ত, আমাদের ভালো লেগেছে, মানে এন্টারটেইন হয়েছে আর কি, যেটার উদ্দেশ্য ছিল।
হুম।
মানে বাংলাদেশের পার্সপেক্টিভে যদি আমি হাইপ
তাই। আচ্ছা, আরো তো মুভি ছিল, যেমন দাগি ছিল, চক্কর ছিল, তারপরে জিন 3 ছিল, এগুলা থেকে বরবাদ কেন দেখা?
বরবাদের হচ্ছে ওই যে আমরা টিজার দেখেছি, তারপরে হচ্ছে শাকিব খানের প্রিভিয়াস কাজ দেখেছি, তার তুফান দেখেছি, প্রিয়তমা দেখেছি।
টিজার ভালো লাগছে। হুম।
তো সেই হিসেবে সবকিছু মিলে মনে হয়েছে এটা মানে সুপার ডুপার একটা ফিল্ম হতে যাচ্ছে।
হুম।
আর আর সব মিলে বাকি
আর হাইপের একটা বিষয় ছিল।
হ্যাঁ, হাইপেরও একটা বিষয় ছিল।
যেগুলো বলেছেন যে হচ্ছে আমাদের এই জঙ্গলি জঙ্গলি আছে, তারপরে দাগি আছে, এখানেও অনেক ভালো ভালো গুণী অভিনেতারা আছেন।
হুম।
তো তাদের থেকে এটা এগিয়ে আছে বলেই এটা দেখা।
হুম, বাংলাদেশের যেহেতু মেগা স্টার অবশ্যই তো এগিয়ে থাকবে। তো সেক্ষেত্রে আপনি শাকিব খানের মুভি দেখেন? জনে জনে।
হ্যাঁ, শাকিব খানের মুভি দেখি, এরকম ভালো ভালো ফিল্ম দিলে কেন দেখবো না, অবশ্যই দেখবো।
অবশ্যই সামনে আরো ভালো ফিল্ম আসবে। আপনি কি মেহেদী হাসান হৃদয় ভাই থেকে আরো ভালো মুভি আশা করেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
প্রযোজক কিন্তু আমাদের বাংলাদেশি, মানে জয়েন্ট ভেঞ্চার, যেমন একজন হইলো থাইল্যান্ডের, মানে তার হাজবেন্ড হইলো থাইল্যান্ডের আর সে বাংলাদেশি। টাকার কোনো সমস্যা নাই, যত ভালো মুভি বানাইতে পারো তুমি।
না সেটাই, আর প্রডিউসারদের আসলে আমরা দর্শকরা প্রডিউসার কে হয় ওটা তো আসলে আমরা তো ইয়া করি না।
হুম।
ফিল্ম মেকিং পিছনে কে টাকা খরচ করতেছে এটা আসলে অন্য বিষয়।
হুম।
আমরা মুভি দেখতে যে কারণে আসি, মুভি দেখে দেখে আমাদের সেই বিনোদনটা বা পয়সাটা উসুল হচ্ছে কিনা এটা পেলেই হয়।
আজকে আজকে আমাদের একজনে একটা ইন্টারভিউ দিচ্ছে, তার বাড়ি কলকাতায়। কলকাতায় বাংলাদেশে আসছে, আজকে আসছে। সে কালকে সিকান্দার 2 দেখছে। সে বললো ওইটার চেয়েও নাকি এটা অনেক ভালো মুভি, কারণ ওটা 500 কোটি টাকার মুভি, এটা হচ্ছে 15 কোটি টাকার মুভি। এটা কিন্তু রিয়েলি আমরাও ইয়ে করি, আর আমরা তো চাইলে অনেক কিছু বলতে পারি না, এটা দর্শক বলবে। কি মনে হয়?
না সেটাই সেটাই সেটাই। না, আমি সিকান্দার এখনো দেখিনি। এখন সালমান খানের বলিউডের সিনেমা সেটার সাথে তুলনা করাটা আসলে একটু মুশকিল, আমার মনে হয় না তুলনা করা উচিত।
না হুম। হুম।
তবে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি যে এগিয়ে যাচ্ছে এটাই হচ্ছে ইতিবাচক দিক।
হুম। লাস্ট ইয়া থেকে, প্রিয়তমা থেকে মনে হয়।
প্রিয়তমা থেকে বেটার।
মাঝেও কিছু ছিল, যেমন শিকারী, নবাব, এই মুভিগুলো আছে।
শিকারি শিকারি তো প্রিয়তমার আগের আগের সিনেমা।
মানে এই 16 সালে থেকেই তো শাকিব খানের পরিবর্তন আসছে নাকি? হুম।
তারপর থেকে ওই শিকারি যে করলো, তারপর থেকে দুই বাংলার যে ফিল্মটা করলো, তারপর থেকে শাকিব খানের লুক বলেন, তার অ্যাক্টিং বলেন, ওই যে যেটা আমরা সবাই শুনি যে ডিরেক্টররা তাকে ইউজ করতে পারে নাই, তো আমাদের কাছে ওটাই মনে হয়েছে সে যখন ওইটাতে পারছে আগে কেন পারে নাই, তার মানে তাকে অবশ্যই হয়তো আগে ইউজ করা যায় না, এখন ইউজ করতে পারছে এবং সে আরো নিজেকে ছাড়িয়ে যাচ্ছে, এরকমই মনে হয়।
হুম। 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 যাই হোক, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
Thank you.